আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার শাশুড়ি মা ষাটি মাছ ভর্তা করবে। অনেকে এটা চিংড়ি মাছ বলেন, টাকি মাছ বলেন, আমরা বলে থাকি টাকি মাছ। টাকি মাছ ভর্তা কিন্তু অনেক ভালো লাগে, খুবই পছন্দ, কম বেশি সবাই পছন্দ করে। আমার মেয়ের বাবা কিন্তু অনেক পছন্দ করে, আমিও খুব পছন্দ করি। কিন্তু সবচাইতে আকর্ষণীয় ব্যাপারটা হচ্ছে এই ভর্তাটা খুবই মজার করতে এক একজন এক একভাবে রান্না করে। আমি বিয়ের আগে আমার মা একরকম করে রান্না করে দিত, সেটাও কিন্তু খুব মজার ছিল। আর বিয়ের পরে আমার শাশুড়ি মা কিন্তু স্পেশালভাবে একটা ভর্তা বানায়, খেতে কিন্তু খুবই মজার হয়, এক কথায় বলতে মানে ভাষায় প্রকাশ করার মতো না। প্রথমে ষাটি মাছটা কেটে নেয় সবাই, আমরা আঁশটা ফেলে নিই। নেওয়ার পরে আগেই তিনি মাঝখানে যে দাঁড়ের কাঁটাটা থাকে সেই কাঁটাটা ফেলে দেয়। প্রথমে কাঁটাটা আমি ফেলতে পারতাম না, অনেকবার ট্রাই করার পর, অনেক চেষ্টা করার পর এখন পর্যন্ত সেই দাঁড়ার কাঁটাটা আমি ফেলতে পারি না। তারপরে ফেলে দিয়ে ওটা পেঁয়াজ মরিচ আমরা যেভাবে সিদ্ধ করে নিই, হালকা ভেজে নিই, ঠিক ওইভাবেই নেয়। কিন্তু আমি এত দেখার পরও, এত চেষ্টা করার পর তার মতো পারি না, তারপরে চেষ্টা করেই যাই। তো আজকে আমি অনেকবার এই ভিডিওটা দেখাইছি আপনাদের আর বলছি যে আমার শাশুড়ি মায়ের হাতের স্পেশাল টাকি মাছ ভর্তা। তো আজকে ফাইনালি আমার শাশুড়ি মাই ভর্তা বানাচ্ছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আজকে অনেকগুলো ষাটি মাছ নিয়েছে, নিয়ে অলরেডি কিন্তু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। ভাজা কমপ্লিট হওয়ার পর তারপরে ওর মধ্যে যে মরিচগুলো থাকে, মরিচগুলো উঠে একটু রসুন নেয়, একটু আদা নেয়, আর যদি একটু লবণ লাগে নিয়ে মশলা মরিচটা একটু হাতেই কষলায় নেয়, কষলায় নিয়ে তারপরে মাছটা ভর্তা মাখায়। আর ভর্তা মাখানোর সময় মাথার কাঁটাটা আলাদা আলাদা করে নেয়, আর মাছের যে অংশটা সেই ভর্তা কিন্তু আলাদা আলাদা করে নেয়। খুবই কিন্তু টেস্ট হয়। যারা যারা ষাটি মাছের ভর্তাটা পছন্দ করেন তারা তো জানেন, আর যারা যারা পছন্দ করে না তারা তো অবশ্যই এর স্বাদটা বলতে পারবে না। তো মাঝখানে তো আপনারা অনেকেই হয়তো বা জানেন যে আমাদের বাসায় ফ্রিজ নাই, তো ষাটি মাছ নিয়ে এসছে। এখন কিন্তু ষাটি মাছের সিজন। মেয়ের বাবা ষাটি মাছ নিয়ে এসছে অনেকগুলো, বাজারে যাওয়ার পরে দেখতে দেখছে কম দামে, যেহেতু বাজার দরটা অনেক বেশি, সব কিছুরই মোটামুটি দাম বেশি। ষাটি মাছ পেয়েছে, অনেকগুলো মাছ একসাথে নিয়ে চলে আসছে। বাট ষাটি মাছের একটা সুবিধা কি জানেন, সেটা পানির মধ্যে অনেক দিন রাখা যায়, আমরা বলে থাকি জিয়ে রাখা। তো আর বালতির মধ্যে রেখে দিয়েছি, মাছগুলো অনেক ভালো ছিল। বেশ কয়েকদিন পার হওয়ার পর একটা মাছও মরেনি। এর মধ্যে আমি দুই দিন তুলে ভর্তা করে দিয়েছি, একটা মাছও মানে নষ্ট হয়নি। এর আগে অনেকবার মাছ নিয়ে এসছে, কিন্তু মাছগুলো দেখা যাচ্ছে যে আজকে নিয়ে আসছে, বিকেলেই পানি চেঞ্জ করতে যায়, দেখা যায় একটা দুইটা মারা যায়। কিন্তু এই যে মাছ নিয়েছে একটা মাছও নষ্ট হয়নি। তো কি করা, আমার শাশুড়ি মায়ের জন্য রেখে দিয়েছিলাম, আল্লাহ রহমতে আমার শাশুড়ি মা এসে ভর্তাগুলো মাখাচ্ছে। আর ভর্তা মাখাতে মাখাতে আমার মেয়ে দেখেন বারবার করে নিয়ে মানে আঙ্গুলে করে ছোট্ট মানুষের মতো সবাইকে দিচ্ছিল। খুবই মজা হয়েছে। ও কিন্তু অলরেডি মানে ষাটি মাছ ভর্তাটা মনে হয় খাওয়া শিখে গেল, আলহামদুলিল্লাহ। তো সবচাইতে অবাক করা বিষয়টা হচ্ছে আমার শাশুড়ি মা এত সুন্দর করে ভর্তাটা মাখায়, সবার কাছে লোভনীয়, সবারই প্রিয়, কিন্তু আমার শাশুড়ি মাই এই ভর্তাটা খায় না। সে কিন্তু এত সুন্দর করে ভর্তা মাখিয়ে দেওয়ার পরে সুন্দর করে হাত ধুয়ে এসে মানে অন্য কিছু দিয়ে ভাত খাবে, খাবার খাবে, কিন্তু এই ষাটি মাছ ভর্তাটা খায় না। আমার শ্বশুরমশাই নাকি খুবই পছন্দ করতেছিল এই ভর্তাটা। সে তাকে নাকি রোজই ভর্তাটা মেখে দিত বা তৈরি করে দিত। আমার শাশুড়ি মা নাকি আগে এই ভর্তাটা খাইতো, কিন্তু এখন খায় না, কারণ তার মধ্যে একটা অরুচি ভাব আসছে কিনা আমি জানি না সঠিক। তো কার কার ষাটি মাছ হলে অন্য কিছু লাগে না, আমার কিন্তু ষাটি মাছ ভর্তা হলে আর কিছুই লাগে না। আমার মেয়ের বাবার সামনে যদি ষাটি মাছ আর গরুর গোশ ভুনা করে রাখা হয়, সে কিন্তু আগে গরুর গোশটা রেখে ষাটি মাছটাই নিবে। সেটা মনে হয় অনেকের ক্ষেত্রে, আমার ক্ষেত্রে কিন্তু একদম সত্য কথা। ষাটি মাছ কিন্তু অল্প একটু ভর্তা হলে খাওয়া হয়ে যায়। দেখেন কতটা লোভনীয় লাগতেছে ভর্তাটা, মনে হচ্ছে মানে যারা দেখতেছেন তারা মনে হচ্ছে একটু গরম গরম ভাতের সাথে একটু যদি ভর্তা হইতো, উফ কতই না ভালো লাগতো। কতদিন হলো মনে খায় না। যে ভাত খেয়ে উঠেছে, মানে পেট ভরে ভাত খাইছে, সে যদি এই ভর্তাটা দেখে বা সামনে পায়, সে কিন্তু বলবে যে এক মুঠ ভাত খায়, এক নোলা ভাত খায়, এরকমটাই। ভর্তা মাখানোটা কমপ্লিট হয়ে গেছে বলতে যে গোস্তের অংশটা সেটা কমপ্লিট করে তারপরে কাটাগুলো আগে ভর্তা, পরে ভর্তা মাখায়। কাটাগুলো তো এত সুন্দর করে ভর্তা মাখায়, মানে বসে থেকে মানে আছে না কিছু কিছু জিনিস চিবিয়ে খেতে খুব মজা লাগে, যেমন হচ্ছে সাজিনার ডালগুলো চিবিয়ে খেতে খেতে খুব মজা লাগে, ঠিক একই রকম এই ষাটি মাছের কাঁটাগুলো খেতে কিন্তু খুবই মজা লাগে। আমার মেয়ের বাবা বলে একটু ঝাল ঝাল করে মেখে দেওয়ার কথা, কিন্তু ঝাল ঝাল করে দিলে ও খেতে খেতে মানে চোখের পানি নাকের পানি টপ টপ করে পড়বে, তাও খেতেই থাকবে খেতেই থাকবে, যতক্ষণ পর্যন্ত এই কাঁটাগুলো শেষ না হবে ততক্ষণ এই কাঁটাগুলো খেতেই থাকবে। মানে কি পরিমাণ মজা করে খেলে, কি পরিমাণ তৃপ্তি পেলে এত সুন্দর করে খায়, একটু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আপনাদের এলাকায় কার কার এলাকায় ষাটি মাছটা কিভাবে ভর্তা করে খায় একটু কমেন্ট করবেন। অনেকেই অনেক জায়গায় অনেকভাবে ভর্তা করে থাকে। আমাদের এলাকায় এই ভর্তাটা কিন্তু একটু আলু দেয়, অনেকে আলু দেয় অনেকে আলু দেয় না। আর আমাদের এলাকায় একটু আলু দিয়ে ব্রাউন কালার ভেজে নিয়ে এত মাখো টাইপের করে না, একটু অন্য টাইপের করে থাকে। আর আমার শাশুড়ি মা তো দেখতেই পারতেছেন এত সুন্দর করে ভর্তা মাখাইছেন, এটা কিন্তু একদম ব্যতিক্রম, আমাদের উত্তরবঙ্গের বলতে গেলে স্পেশাল।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট নেক্সট কোনো ভিডিওতে। আর এরকম স্পেশাল ভর্তা আমার শাশুড়ি মায়ের রোজ দেখতে পাবেন। সে কিন্তু অনেক রকমের আইটেমের রান্না করে, অনেক ব্যস্ত থাকে, ব্যস্তর মধ্যেও চেষ্টা করে কিছু না কিছু করার। আল্লাহ হাফেজ।